আমার ছেলেও তো দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে পারে। অসংখ্য 5-10টা পাঁচতলা বাড়ির মালিক সাদা কাপড় পরায় রাখছে, শীতের ভিতরে খাটের ভিতরে শোয়া রাখছে। আমারও তো এই আলিশান বাড়ি রাইখা রে, আমারও তো একদিন জানাজা হোক, আমারও তো খাটে রাইখা ইমাম সাহেব দাঁড়ায় বক্তৃতা দিবে, আমারও তো খাটের ভিতরে রাইখা রে এলাকার মেম্বার চেয়ারম্যান বক্তৃতা দিবে, আমারও তো কোন খাদের ভিতরে নিয়ে 40 কদম হাঁটবে, আমারও তো আমার ছেলেরা, আমার নাতিরা, আমার ভাই, আমারও তো দইরা কবরে রাখবে। আল্লাহ নবী বলেন, উম্মত রে, জানাজা পড়তে গেল আর এই অনুভূতিগুলো তার আসলো না। আমারও তো এই পরিস্থিতি একদিন হবে, এই অনুভূতি আসলো না। হাসি ঠাট্টা করলো, দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলল, অমনোযোগী হলো। আল্লাহ নবী বলেন, আল্লাহ বেজার হয়ে সাথে সাথে ওই লোকটার আমলনামা থেকে 60 বছরের কবুল নফল ইবাদতের সওয়াব কেটে দেয়। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাই বাবারা রে, কত গাড়ি বাড়ির মালিক লঞ্চের নিচে পড়িয়া মরে, ঠিক না বেঠিক? কালকেও তো সাতপুরে দুই লঞ্চের সংঘর্ষ, যারা সেখানে নদীতে পড়ে মারা গেছে তাদের জানাজা পড়বে কে? হতে পারে তারা গাড়ির মালিক, বাড়ির মালিক, কিন্তু জানাজা তো নসিব হয় না। এই জন্য আল্লাহ নবী বলেন, উম্মত রে, মুনাজাতে বলবা, আল্লাহ মরণ তো দিবা, রমজান মাসে মরণ দিও। আমিন বলেন, আমিন। আল্লাহ মরণ তো দিবা, আগুনে ফালায় মাইরো না। আল্লাহ মরণ তো দিবা, পানিতে ডুবায় আমাদের মাইরো না। আল্লাহ মরণ তো দিবা, হাসপাতালে আমাদের ইমানে বেঈমান বানায় মাইরো না। ইমান তো দিবা, রমজান মাসে মরণ দিও, জুমার রাতে মরণ দিও, জুমার দিনে মরণ দিও, নামাজ অবস্থায় মরণ দিও, নূর নবীর মিলাদে ওলিদের প্রশংসা অবস্থায় মরণ দিও। জোরে বলেন আমিন, বলেন আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব
আমায় তোমরা ভুইলা যাইও
না, ডানে মাটি বামে মাটি। বিষয়ের ওয়াজ করবো ইনশাল্লাহ, আপনাদের কষ্ট হয়নি? কষ্ট হয়? বিষয়ের ওয়াজ করবো ইনশাল্লাহ। করোনার সময় করোনার সময় আপনারাও দেখছেন, আমরাও দেখছি। আরে কোটি কোটি টাকার মালিক জানাজা নসিব হয় না, কোটি কোটি টাকার মালিক ছেলে মেয়ে দেখতে যায় না, মোবাইল সাইলেন্ট করে দেন। কোটি কোটি টাকার মালিক ছেলে মেয়ে দেখতে যায় না, কেরেন দিয়া লাশ। আরে পশু পাখিরে যেভাবে মাটি দিই ওভাবে চাপা মাটি দিস. কার জন্য এত কিছু করি আর করেন? কার জন্য এত কিছু করেন? কার জন্য এত কিছু করেন? বাবা মরণ তো আসবে, আল্লাহ যাতে আমাদের ইমানই মরণ দেন। আমরা মরলে যাতে মানুষ বলে যে হ্যাঁ, মাসুম সাহেব, শহীদ সাহেব, সেলিম সাহেব, ইসমাইল ও আব্বাসী এলাকার ইমাম, এরা ভালো ছিল। কিভাবে চললে মানুষ ভালো বলবে আমি জানি না, আমার এই জ্ঞান নাই। আপনাদেরকে বলে গেলাম, যেভাবে চললে মানুষ ভালো বলবে সেভাবে চললেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। আমার ভাই বাবারা, বলতেছিলাম হাদিস, তিন কারণে মানুষের 60 বছরের নফল ইবাদত নষ্ট হয়ে যায়, মনে আছে? এক নম্বরে কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা করলে, নূর নবীর মিলাদ শানে রিসালাতের মাহফিলে বিশৃঙ্খলা করলে। দুই নম্বরে মসজিদে গিয়ে বিনা প্রয়োজনে কথা বললে। আর তিন নম্বরে জানাজার নামাজে গিয়ে যদি নিজের মৃত্যুর চিন্তা না করে হাসি ঠাট্টা করে, এমন লোকের 60 বছরের নফল ইবাদত কেটে যায়। আমরা মৃত্যুর চিন্তা মাথায় রেখে কাজ করবো, না আমি। যেহেতু মাহফিল, আমি শুরুতে বলেছি সমাজ সংস্কারের নিয়তে জানাজার নামাজ, জোরে বলেন জানাজার, আরো জোরে বলেন, এটা দোয়া না নামাজ? অনেক কথা আছে, সর্বোপরি কথা হইলো জানাজার নামাজ। জোরে বলেন কি? জানাজার নামাজের পরে দোয়া আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরে জীবনে কত জেনা করলাম, ব্যভিচার করলাম, সুদ খাইলাম, গীবত শিকায়ত করলাম, মিথ্যা কথা বললাম, কুকুর গায়ে বিড়াল ফালাইলাম, আর যার দরবারে অপরাধ করছি তার দরবারে মুনাজাত করতে আমরা বেদাত বলি। আল্লাহ তুমি আমাদেরকে আমলও আলা বানাও, আল্লাহ তুমি আমাদেরকে মুনাজাত ওয়ালা বানাও। নামাজের পর মুনাজাত। আল্লাহ নবীকে প্রশ্ন করা হইয়া রাসূলুল্লাহ কোন সময় দোয়া কবুল হয়? আল্লাহ নবী বলছে তিন সময় দোয়া কবুল হয়, তার ভিতরে এক সময় হলো ফরজ নামাজের পর। তা আমি ফতোয়া দিব না, আপনারা বলেন জানাজা কি নফল নামাজ না ফরজ নামাজ? বলে না কেন? জানাজা কি নফল না ফরজ? তাহলে নামাজের পর দোয়া কবুল হয়, জানাজার পর দোয়া করবেন তো? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, মারহাবা।
মারহাবা বলেন। আমি তো ইসলামানি 7 বছর ছিলাম বাজার মসজিদে, আর এই ফাঁকে ফাঁকে তো ওয়াজে আসি আজকে 13 বছর। তো আমরা তো কাউকে একবারে উপর থেকে আসার দিয়ে নিচে ফালানোর চরিত্র আমাদের নাই, আমরা এইভাবে বলি। আল্লাহ কবুল করুন, যেটা বলেন আমি। আমার ভাই বাবা না, তিনটা আমল দিয়ে দিলাম, জীবনে মনে রাখবেন, জীবন সফল হয়ে যাবে, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি হয়ে যাবে। অলিদের মাহফিল, অলিদের মাহফিল, খাজা মাইনুদ্দিন চিশতির মাহফিল। হাদিস, আর রাজবু শাহরুল্লাহ, আর শাবানু শাহরি, আর রমজানু শাহরি উম্মতি। এই রজব মাসে মাথায় রেখে আমি সূরা বনী ইসরাইলের 15 নম্বর পারার প্রথম আয়াতের অংশ তেলাওয়াত করছি। কয়েক মুনাজাতের আগে হইল কয়েক মিনিট কথা বলবো, আল্লাহ তুমি কবুল করো। অলির মাহফিল, অলির মাহফিল, অলির মাহফিল। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কলবুহু কলবুল্লাহ ওয়া লিসানুহু লিসানুল্লাহ ওয়া ইয়াদুহু ইয়াদুল্লাহ ইলা আখিরিল হাদিস। আমার ভাই বাবারা, এবাদতে যারা রিয়াজত করে, এবাদতে যারা রিয়াজত করে, বলতে পারেন হুজুর রিয়াজত তো আমি বুঝলাম না, রিয়াজত তো আমি বুঝলাম না, আমি কাউকে বেনামাজি বলার আমার তৌফিক নাই, তবে আমি স্তরগুলো বুঝাইয়া দেই। এমন লোক আছেন জীবনে বাবা মা জানাজার নামাজ পড়ছেন, আর কোনো নামাজ পড়েন নাই, আপনিও নামাজি। অনেকে আছেন বছরে 2 দিন ঈদের নামাজ পড়েন, আর কোনো নামাজ পড়েন না, আপনিও নামাজি। আমরা অনেকে আছি সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ি, আর কোনো নামাজ পড়ি না, আমরাও নামাজি। অনেকে আমরা আছি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, যেখানে সময় পাই সেখানে পড়ি, আমরাও নামাজি। অনেক এমন আছে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাকবীর উলার সাথে মসজিদে গিয়ে জামাতে শহীদ পড়ে, তারাও নামাজি। এমন নামাজি আছে রে, ফজর পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশার নামাজ পড়ে, আর এশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, শাস্ত্রের নামাজ, গভীর রজনীতে উঠা 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আমার আল্লাহর দরবারে কান্দে। আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমরা হলাম নামাজি। আর যারা 5 ওয়াক্ত নামাজের পরেও ইশরাক আওয়াবি স্বাস্থ্য তাহাজ্জুদের নামাজ পড়ে, এরা হলো নামাজের রিয়াজতকারী। মারহাবা বলেন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, যারা ইবাদতে রিয়াজত করে, কঠোর পরিশ্রম করে, নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে কোরবান হয়ে গেছে, এরা হলো ওলি আল্লাহ। এদের হাত আল্লাহর কুদরতি হাত।
এদের পা আল্লাহর কুদরতি পা হয়, এদের শ্রবণ শক্তি আল্লাহর কুদরতি শ্রবণ শক্তি হয়, এদের দৃষ্টি আল্লাহর দৃষ্টি হয়, এদের জবান আমার আল্লাহর জবান হয়ে যায়। মূল কথা হলো, তাফসীর হলো, অলি আল্লাহদের, অলি আল্লাহদের, অলি আল্লাহদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কথা মতো চলে। আমার ভাই বাবারা, খাজা মাইনুদ্দিন চিশতির মাহফিল, ওনার ব্যাপারে যদি কথা না বলি বকিলামি হয়ে যাবে। রজব মাস আমার নূর নবীর ঊর্ধ্বগমনের মাস, এই কথাও যদি না বলি বকিল হয়ে যাবে, আমার বকিলামি হয়ে যাবে। খাজা মাইনুদ্দিন চিশতির একটা ঘটনা বলে আমি আমার আলোচনায় যাব, জোরে বলেন আমিন।